নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের ঘটনা। এক খ্রিস্টান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। গ্রহণ করে কিছুদিন নবীজির আশেপাশেই থাকতেন। সূরা বাকারা, সূরা আলে ইমরান শিখেছিলেন। সে অনেক শিক্ষিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন কাজে সে লেখা লেখালেখি করতেন। কিছুদিন পরে সে আবার তার ধর্মে ফিরে গেলেন, খ্রিস্টান ধর্মে ফিরে গিয়ে সে সবাইকে বলা বলি করতে লাগলো যে মোহাম্মদ কিছুই জানে না, আমি যা লিখে দিই সে তাই বলতো, আমি যা বলি, আমি যা লিখে দিই তা সে জানে, আর কিছুই জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন শুনলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করলেন, আল্লাহ আল্লাহুম্মা জাআলহু আয়া, আল্লাহ আপনি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদদোয়া করলেন তখন আল্লাহ তাআলা তাকে মৃত্যুর মুখে দুয়ারে ফাটিয়ে দিলেন। যখন সে মৃত্যুবরণ করল, তার সঙ্গী সাথীরা সবাই তাকে দাফন করলেন। দাফন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিছুই জানতেন না। তখন তারা যখন দাফন করে আসলেন, সকালবেলা এক বিস্ময়কর ঘটনা দেখলেন সবাই। দেখলেন যে সেই লোক কবরে নাই, কবরে ফাঁসে মাটির উপরে পড়ে আছে তার লাশটা, কে জানে তাকে ফেলে রেখেছে এরকম। তখন খ্রিস্টানরা সবাই বলা বলি করতেছে যে মোহাম্মদের লোকজনের কাজ, এটা মোহাম্মদের আশেপাশে যারা আছে তাদের কাজ, না হলে আমাদের এই ব্যক্তি তাদের ধর্ম ত্যাগ করার কারণে তারা এই কাজ করেছে। এবার তারা আরও গভীরে কবর খনন করলো, তাকে দাফন করলো। এরপরে তারা চলে গেল। দ্বিতীয় দিন এসে দেখতেছেন এই লোক আবার বাহিরে, কবর তাকে গ্রহণ করে নাই, তবে কবর তাকে ফেলে দিয়েছে, জমিন থেকে তাকে বাহির করে দিয়েছে, উপরে পড়ে আছে। তৃতীয় দিন একই ঘটনা। তখন তারা চিন্তা করলেন, না, এটা নিশ্চয় অলৌকিক একটা কোনো কাজ হবে, এটা মোহাম্মদের ব্যক্তিদের কাজ নয়। তখন তারা বিরক্ত হয়ে তাকে উপরে রেখে চলে গেলেন। এবার তার এই লাশের উপরে জঘন্যতম নির্যাতন, কুকুরে প্রসাব করে, ফাঁকিরা পোকামাকড় এসে খায়, তাকে বিভিন্নভাবে লাঞ্ছিত অপদস্থ, এতটুকু সে রয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহাজিন, নবী যারা বিদ্রুপ করে, যারা বিদ্রুপ করে আপনাকে বকাঝকা করে, আপনাকে পাগল মাতাল বলে, আপনাকে যারা আপনার নামে যারা বিভিন্ন অপপ্রচার করে, তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট।
আপনার পক্ষ থেকে আমি যথেষ্ট। এই জন্য আমরা ইসলাম মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার আগে আমাদেরকে চিন্তা করতে হবে। মুমিন ইমানদার মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র, বিদ্রুপ, অপপ্রচার এগুলো করার আগে আমাদেরকে চিন্তা করতে হবে, কারণ সব কিছু আল্লাহ তাআলা সহ্য করেন না। সুবহানাল্লাহ।